যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতাতে ভরা।
তালুকদার সাহেব, হঠাৎ করে আমারে ডাকলেন কেন? আমি যা বেশি আপনি তো এগুলো খান না।
কথা বললো না, যে জন্য ডাকছি সেইটা শোনো। তোমরা তো জানোই আমি এই তল্লাটের একজন স্বনামধন্য লেবার সর্দার, কিন্তু তোমরা এইটা কি জানো যে আমি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছি?
নতুন রাজনৈতিক দল? তার নাম কি?
মায়ের দোয়া পার্টি। এই পার্টি দুই একদিন আগেই আত্মপ্রকাশ করছে।
আপনি এরকম একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করতে গেলেন কেন?
আরে শোনো, নতুন পার্টি যখন আত্মপ্রকাশ করে সেখানে আগে বাগে তুমি যদি যোগদান করো তাহলে বড় বড় পর্যায়ে পদ পজিশন পাওয়া যায়। আর এই রাজনৈতিক দলে আমার যে ত্যাগ, এই পদ্মার এপারে আমার চাইতে বড় পদ তো কেউ পাওয়ার কথা না।
আপনি একটু আগে বলেন এটা নতুন রাজনৈতিক দল, এর মধ্যে আত্মত্যাগ করে ফেললেন? ওরে এত তাড়াতাড়ি তো ওই মল ত্যাগ আর বায়ু ত্যাগ ছাড়া কিছুই করা যায় না।
আহা, ফাও কথা বললো না। শোনো, আমার এই দল যদি নির্বাচনে যায়, এই খুলনা দুই আসনে আমার এমপিও দিয়ে কেউ তো ঠেয়াই পারবে না। তাই আমি চাইতে আছি তুমি রাজনীতিতে যোগদান করে আমার ডাইনাত শক্ত করো।
আরে বাবা, আমি বেশি গাঁজা মদ, এমনি আমার রেপুটেশন ভালো না, আপনি তার মধ্যে আমার নতুন রাজনৈতিক দলে ঢুকতে চাচ্ছেন, কাহিনী কি?
আরে আমরা তো এইরকম লোকরেই চাই দলে যার রেপুটেশন খারাপ। শোনো, নতুন দল যেহেতু আমরা, আমাকে তো জনগণের সামনে আত্মপ্রকাশ করতে হবে, ভাইরাল হইতে হবে। আর ভালো মানুষ কোনোদিনও ভাইরাল হয় না। দেখো, আমাদের এই এলাকায় তুমিও বসবাস করো, আর দুই চারটা তোমার বয়সী ভালো স্টুডেন্ট যারা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তারাও বসবাস করে। তোমারে কয়জন চেনে আর তাগরে কয়জন চেনে? তোমারে তো এক নামে সবাই চেনে, পোটলা মাসুদ হিসাবে। তাই আমি চাইতে আছি তোমাদের মতো আচরা কাচরা গাঞ্জুকটাকে আমার দলে আইনা আমার দলটা ভারী করব আর জনগণের সামনে ভাইরাল করব। যখন আমার এই দলটা ভাইরাল হয়ে যাবে, হঠাৎ করে আমরা তবা পুজো নিলাম, দুই চারটা কম্বল বিতরণ করলাম, এক দুই চারটা গরিব মানুষের পাশে দাঁড়াইলাম। শোনো, এই বাঙালি অনেক আবেগী, মানুষটা খুব সহজেই বিশ্বাস করিয়ে নেয়, বুঝতে পারছো?
আমি এমনি এই মদ গাঁজার ব্যবসা করি, সারাদিন পুলিশের দাবড় খাই, আমি এ রাজনৈতিক দলে মলে ঢুকতে পারবো না বাবা।
আহা, এতে তো তোমারই লাভ। তুমি এখন পুলিশের দাবর খাও, তুমি যখন আমাগো দলে ঢুকবা, আমাগো দলের ট্যাগ যখন তোমার পিছনে লাগবে, তুমি যখন একটা নেতা হবা, তখন কি আর পুলিশ তোমারে দাবড়াইবে? পুলিশ তোমারে দাবড়াইতে গেলেই তো আমাদের দলের লোকজন তোমার পিছে খাড়াইবে, তখন তো তুমি পুলিশকে দাবড়াবা, বোঝো নাই?
কি, আমি পুলিশে দাবড়াবো?
এটা তো কোনো ব্যাপারই হয়নি। আচ্ছা, আমার যে দলে নেবে, দল আমার থেকে কি চায়?
দল তোমার দাইতে দুইটা জিনিস চায়। এক, তুমি এই মাদক অস্ত্র বেচে যে টাকাগুলো কামাবা তার একটা অংশ আমাকে ওই পার্টি ফান্ডে দান করবা। আর দুই, তুমি এই যে আচরা কাচরা গাঞ্জুটার দ্বারে যে মালগুলা বিক্রি করো, মানে গঞ্জিকা, তাদেরকে আমাদের দলে আসতে কবা, আমাগো দলে যোগদান করতে কবা। শোনো, তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, তুমি যখন রাস্তা দিয়ে আসবা তোমার পিছনে 200-400 লোক ঘুরবে, তখন তোমার কেমন লাগবে?
কি 200 লোক আমার পিছনে স্লোগান দেবে?
না না না, যাইও না, এত লোক এক ফ্রেমে দেখানো সম্ভব না।